আফগানিস্তানের প্রাণকেন্দ্র কাবুল। দুই হাজার তেইশ সালের মধ্যেই কাবুল হতে পারে বিশ্বের প্রথম পানিশূন্য শহর। পানির অপর নাম জীবন। কেবল মানুষই নয়, কোনো প্রাণী কিংবা উদ্ভিদ কেউ পানিবিহীন বাঁচবে না। এটি সাধারণ একটি বাক্য, কিন্তু কথাটি কেবল বাক্যেই সীমাবদ্ধ থাকার নয়। কেননা বিশ্ব আজ পানি হতাশায় জর্জরিত, যদিও সত্তর ভাগই পানি বেষ্টিত, অথচ পানযোগ্য পানি মাত্র দুই শতাংশ। বিশেষজ্ঞদের মতে বিশ্ব খুব দ্রুত খাবার পানির সংকটে পড়তে যাচ্ছে। তার এই পরিক্রমায় প্রথম দেশটি সামনে চলে এসেছে। আফগানিস্তানের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত কাবুল, কিন্তু আজ এক বিপর্যয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে এই শহরটি। প্রায় ছয় মিলিয়নেরও বেশি মানুষের বসবাস এই শহরে, যারা এখন মারাত্মক পানির সংকটে ভুগছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, যদি বর্তমান অবস্থা অব্যাহত থাকে, হয়তোবা দুই হাজার ত্রিশ সালের মধ্যেই কাবুল হতে পারে পৃথিবীর প্রথম শহর যেখানে এক ফোঁটা পানিও থাকবে না। কাবুলে ভূগর্ভস্থ পানির স্তর পঁচিশ মিটার থেকে তিরিশ মিটার পর্যন্ত নিচে নেমে গিয়েছে বিগত দশকে। যত পানি উত্তোলন করা হচ্ছে, প্রাকৃতিকভাবে তার চেয়ে অনেক কম পরিমাণ পানি ফিরে যাচ্ছে মাটির নিচে। আর এভাবে পানি উত্তোলন চলতে থাকলে আগামী পাঁচ বছরের মধ্যেই পানির স্তর পুরোপুরি শুকিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পানি ছাড়া জীবন কল্পনা করা যায় না, অথচ কাবুল শহরটি দ্রুত এক ভয়াবহ সম্পূর্ণ পানি শূন্যতার বাস্তবতার দিকে এগুচ্ছে। কাবুলের পানি সংকট কেবল পরিবেশগত নয়, এটি রাজনৈতিক, সামাজিক এবং বৈশ্বিক ব্যর্থতারই প্রতিচ্ছবি। যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে কাবুল হতে পারে সেই প্রথম শহর যেই শহরের মানুষরা হয়তো বেঁচে থাকবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে বুঝবে তাদের শহরে আর এক ফোঁটা পানি অবশিষ্ট নেই।